সামনে লোকসভা নির্বাচন, তাই নির্বাচনকে লক্ষ্য রেখে নয়া কৌশল নিল বিজেপি। বুধবার বিকেলে রানাঘাট লোকসভা কেন্দ্রের শান্তিপুরের বিভিন্ন গ্রামাঞ্চলে কেন্দ্রীয় প্রকল্পগুলি, যার সম্পর্কে এখনও পর্যন্ত সাধারণ মানুষ অবগত নন, সেই সংকল্পের বিষয়ে সাধারণ মানুষের দ্বারে পৌঁছে দিতে ট্যাবলো সহকারে ভারত বিকাশ যাত্রা সংকল্প যাত্রা শুরু করল বিজেপি। নদিয়ার ফুলিয়া কীর্তিবাস উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণ থেকে বুধবার বিকেলে রানাঘাট লোকসভা কেন্দ্রের বিভিন্ন গ্রামাঞ্চলে ট্যাবলো সহকারে যাত্রী করল বিজেপি। এই সংকল্প যাত্রার উপস্থিত ছিল রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ জগন্নাথ সরকার, কল্যাণী বিধানসভার বিধায়ক অম্বিকা রায় সহ নদিয়া জেলার একাধিক বিজেপি কর্মী সমর্থকরা। নাম কীর্তন সহকারে বাইক র্যালি এবং ট্যাবলো নিয়ে রানাঘাট লোকসভা কেন্দ্রের বিভিন্ন অঞ্চলে এই র্যালি পৌঁছায়।
পদধূলি খ্যাত এই।
কেন্দ্রীয় সরকারের যে সমস্ত স্কিম রয়েছে, mainly rural section of the সোসাইটিকে, তাদেরকে বিভিন্ন স্কিমের মাধ্যমে তাদেরকে সশক্তিকরণ করা, আর্থিক দিক থেকে তাদেরকে একটা সাপোর্ট দেওয়া, বা বিভিন্ন যেমন অন্ন যোজনার মাধ্যমে তাদেরকে মাসে মাসে প্রত্যেক দিন যে চালের ব্যবস্থা করা, সেইগুলো। তো কেন্দ্রীয় সরকার অনেক স্কিম আছে, সেই স্কিমগুলোকে ভারতবর্ষের বিভিন্ন গ্রামে তারা পাচ্ছে। রুরাল সেকশন অফ the সোসাইটিকে আপলিফটমেন্ট করা, একটা সহযোগিতা করা তার, এবং সেটার বিকাশ এবং মানুষের কাছে পৌঁছে দেওয়া, সেই উপলক্ষেই আমরা আজকে এখানে এসেছি।
আমাদের আদরণীয় বিশ্বের জনপ্রিয় নেতা, আমাদের ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর মোদী মহাশয় একটি প্রকল্প নিয়েছেন। সেই প্রকল্পে সারা ভারতবর্ষ ব্যাপী, যার নাম বিকশিত ভারত, যেটা বাংলায় আমরা বলি বিকশিত ভারত, অর্থাৎ ভারতবর্ষ উন্নততর জায়গায় বা উন্নততম জায়গায় পৌঁছানোর জন্য যে দ্রুত অগ্রগতি ঘটছে, সেই বার্তা জনসাধারণের মধ্যে পৌঁছে দেওয়া।